হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম বাংলাদেশ কালেকশনের আরেকটা নতুন শপে।
এটা নতুন শপ?
এটা আমাদের নতুন শপ।
আচ্ছা।
আর আমি আপনাদেরকে আপনাদের ভালোবাসা চাই, আপনাদের আদর চাই এবং আপনাদের সাহস চাই।
হুম হুম হুম
আপনারা যদি আমাদেরকে ভালোবাসা আর আদর না দেন, আমরা সারাটা দিন আপনাদের জন্য কত কষ্ট করি, কত কালেকশন আপনাদের জন্য দূরে দূর দূরান্তে কালেকশনগুলো করতে হয়।
হুম
তো আমাদের ভিডিওটি অবশ্যই দেখলে আপনারা একটু সাপোর্ট করবেন, কারণ আমাদের বাংলাদেশে আমরা চাই আমাদের প্রত্যেকটি ভাইকে একটু স্মার্ট এবং খুবই সুন্দর বানাতে।
হুম হুম হুম। আচ্ছা।
আর খুবই সুন্দর বানানোর তো দায়িত্ব ভাই আল্লাহর হাতে। কিন্তু আমি বলবো যে আপনারা একটা লুচিসম্মত জিনিস পরেন।
হুম হুম।
আমাদের এই মার্কেটে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের মার্কেটটা হলো ঢাকা নিউ মার্কেটের পাশে 14 তলা বিল্ডিং, বিশ্বাস বিল্ডার্স নামে জানা হয়।
আচ্ছা।
এটার দোতলায় আমাদের একটা আছে বাংলাদেশ শপ 1, আর এটা হলো বাংলাদেশ কালেকশন 2, এটা হলো চারতলায়।
হুম হুম। এটা। আর এখানে কি কি পাওয়া যাবে?
এখানে এক্সপোর্টের সব সময় টি শার্ট পাবে, সব সময়।
এক্সপোর্টের টি শার্ট।
হ্যাঁ, সব সময় টি শার্ট পাবেন। তো আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে সেটা ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকবে।
হুম। আচ্ছা।
আজকে আমরা কালেকশনগুলো দেখাচ্ছি, তবে আমাদের একটা সেম প্রাইস থাকবে, কোনো বেশি থাকবে না।
হুম।
থাকবে তিনটা মাত্র 900 টাকায়।
তিনটা 900 টাকায়।
তিনটা 900 টাকায় আজকে আমরা প্রথম উদ্বোধন করছি।
আচ্ছা, এটা কি নতুন দোকান উপলক্ষে?
হ্যাঁ, আর এগুলো প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল এক্সপোর্টের অনেকগুলো ব্র্যান্ড আছে, আমরা শুধু দেখে যাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা। হুম হুম।
দুরন্ত স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
আচ্ছা।
এই যে সব ইউনিক কালেকশন ভাই, সব।
সব।
আচ্ছা, আরেকটা কথা বলে দিব আমি এখানে, এটা হলো 2XL।
আচ্ছা, কত করে দিচ্ছে? 2XL।
2XL দেখা যায় অনেক ভাইয়েরা আছেন আমাদের বাংলাদেশের মধ্যেই, ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে গ্রামেও আছেন, যাদের পেট বাড়তি, স্বাস্থ্য ভালো, টি শার্ট পাচ্ছেন না, তারা বাংলাদেশ কালেকশনে যোগাযোগ করবেন।
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম।
যে কোনো তিনটা টি শার্ট নেবেন মাত্র 900 টাকায়, যে কোনো তিনটা।
যে কোনো তিনটা নিতে পারবে। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমরা কালেকশনগুলো দেখাচ্ছি।
ওকে, দেখেন,
যে কোনো তিনটা মাত্র থাকবে 900 টাকা, যে কোনো তিনটা।
যে কোনো তিনটা।
আমি কিন্তু একটা পরা আছি, এটা জার্সি কাপড় স্টাইল, এই যে স্টিচ, সম্পূর্ণ এক্সপোর্টের।
আচ্ছা, সেম। এগুলো কি সম্পূর্ণ এক্সপোর্টেড?
যদি কেউ লোকাল বলতে পারে 20 পিস টি শার্ট গিফট করবো, আর যদি এক্সপোর্ট হয়ে থাকে তাহলে আপনারা আমাকে কি গিফট করবেন সেটা কমেন্টে জানিয়ে দিবেন, আর আপনাদের নাম্বার সহ এখানে ডিসপ্লে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে ওকে। আচ্ছা আচ্ছা।
রনি, আমি এই জিনিসটা একটু দেখাতে চাচ্ছিলাম, খুবই চমৎকার।
এটা কিন্তু সুন্দর আছে, তাই না?
এটা কিন্তু ডোপশিল্ডার স্টাইল।
এটা না?
হ্যাঁ, এই যে দেখো, আজও পর্যন্ত এই স্টাইল কেউ দেখাতে পারেনি।
কয়টা করে সাইজ হবে?
এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের।
কয়টা করে সাইজ হবে এটার?
এটা সাইজ যা দেখা যাচ্ছে এল সাইজ আছে, হ্যাঁ, ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে।
এল সাইজ. ওকে ওকে.
এই যে
কয়টা করে সাইজ হবে এটার?
ভাইয়া এক্সপোর্টের টি শার্ট, আমি কিন্তু তোমাকে বলতে পারবো না যে এটা এত পিস আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
এক্সপোর্টের মালে আপনি বিভিন্ন ডিজাইনের পাবেন, বিভিন্ন স্টাইলের পাবেন।
হুম হুম।
তবে দেখা যায় কোনোটা বিগ সাইজ বেড়ে যায়, কোনোটা ছোট সাইজ বেড়ে যায়। ছোট সাইজই অবশ্য কম থাকে, তারপর আমরা ছোট সাইজটা আগে দেখাচ্ছি।
এগুলো তো অরিজিনাল এক্সপোর্টের না?
হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্টের। এই যে আমি লেবেলটা দেখিয়ে দিই,
আচ্ছা দেখ। ওকে ওকে। যদি আমরা ব্র্যান্ডের নামগুলো মেনশন করতেছি না, আপনারা ভিডিও দেখে।
এই যে যে কোনো তিনটা মাত্র 900 টাকা রনি, যে কোনো তিনটা।
আচ্ছা, তিনটা 900 টাকা।
হ্যাঁ, যে কোনো তিনটা 900।
ওকে, দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, আজকে আমাদের প্রথম উদ্বোধন, তাই আপনাদের দোয়া চাচ্ছি। ইনশাল্লাহ অবশ্যই আমাদের ভিডিওটি প্রথম দিন শেষ পর্যন্ত দেখবেন।
এগুলো তো অরিজিনাল এক্সপোর্টের।
অরিজিনাল সব, এখানে কোনো লোকালের প্রোডাক্ট পাবেন না।
আচ্ছা, সুন্দর সুন্দর কালেকশন রয়েছে দেখেন।
এই যে আগে আমরা ছোট সাইজগুলো দেখাচ্ছি, স্মল মিডিয়াম।
আচ্ছা, স্মল আর মিডিয়াম।
হ্যাঁ,
দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ওকে,
সব এক্সপোর্টের ভাই, চমৎকার লাগবে, আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
রনি ভাই আমাদের কিন্তু চারিদিকে ডিসপ্লে আছে, একটু ডিসপ্লেটা অবশ্যই দেখাবেন।
দেখেন ডিসপ্লের মধ্যে কিন্তু অনেক কালেকশন আর খুবই সুন্দর সুন্দর ডিজাইন, আর এগুলো কিন্তু সম্পূর্ণ এক্সপোর্টের।
হ্যাঁ, হিউজ কালেকশন এক্সপোর্টের। এই যে ভাইয়া এইটা রাবার ইটা দেখেন, এটা লোকাল যদি কে বলবে আমাকে বলেন আপনি?
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা এগুলো উঠবে না তো না?
এই লেভেল দেখলে মানুষ বলবে যে আসলে এটা এক্সপোর্ট।
আচ্ছা আচ্ছা, শপে এসেও তো কেনাকাটা করতে পারবে।
আপনি পেয়ে যাচ্ছেন তিনটা মাত্র 900 টাকা। হ্যাঁ অবশ্যই ভাইয়া, একটু একটু পিছনে আসবেন, একটু পিছনে আসবেন।
এই যে দেখেন পিস, ব্যাক সাইডের পিনগুলো দেখেন খুবই সুন্দর,
যে কোনো তিনটা পেয়ে যাবেন আপনি মাত্র 900 টাকায়, যে কোনো তিনটা।
যে কোনো তিনটা।
এই যে আমরা এখন চলে যাব একটু বড় সাইজে, যেটা এক্সেল সাইজটা বলা হয়।
আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা সে প্রাইস থাকবে।
যার যত পিস লাগে অবশ্যই অর্ডার করে নেবেন। এই যে অনেক ব্র্যান্ডের আছে।
ওকে, সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এই যে হ্যাঁ, খুবই চমৎকার চমৎকার কালেকশন। এগুলো আপনারা আলহামদুলিল্লাহ যে কোনো প্যান্ট জগার্সের সাথে ইউজ করতে পারবেন।
আচ্ছা দেখেন,
এই যে ভাই, আপনারা অনেক টি শার্ট অনেক জায়গায় দেখবেন, তবে আমার মতো কালেকশন মনে হয় না কেউ দেখাতে পারবে, চ্যালেঞ্জ করে বলবো।
আচ্ছা সুন্দর সুন্দর কালেকশন।
ভাইয়া আপনারা একটা জিনিস সবসময় মনে রাখবেন, অরিজিনাল এক্সপোর্ট এবং ভালো জিনিস আমাদের আপনাদের দোয়ায় 5 দিন পর হইলেও সেল হয়ে যায়, কারণ মাল থাকে না, ভালো মাল অবশ্যই থাকে।
রাইট, এগুলো তো পাইকারি চাইলে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, পাইকারি খুচরা সবই নিতে পারবেন।
হুম
আর আমাদের কিন্তু 10 তারিখের পরে ইনশাল্লাহ আমাদের যে ওয়ান বাংলাদেশ কালেকশনের দোতলায় যে দোকানটা আছে, সেটাতে আপনাদের জন্য চমৎকার ঈদের অল ওভার প্রিন্টের শার্ট আসতেছে, তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
হুম আচ্ছা আচ্ছা,
ঝুঁকে গানেই পুষ্পার স্টাইলের শার্ট আসবে।
আচ্ছা আচ্ছা, সব ঈদ কালেকশন আসবে।
এই যে সব ঈদ কালেকশন আসবে।
ওকে, দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে,
এই যে যে কোনো তিনটা রনি ভাই পেয়ে যাবেন মাত্র 900 টাকার মধ্যে, যে কোনো তিনটা।
যে কোনো তিনটা। আচ্ছা
আর আমাদের শার্টগুলো তো আসবে খুবই দামি দামি, এবং কাপড়ের কোয়ালিটি আপনারা ভিডিওতে দেখে আমাদেরকে কমেন্ট করবেন যে আসলে কথা কাজে ঠিক আছে কিনা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখেন সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন, সবই থাকবে এক্সপোর্টের।
সব এক্সপোর্টের ভাই, দেখেন।
এই দেখেন হোয়াইটের ভিতরে পিনটা দেখেন না, চমৎকার, অরিজিনাল এক্সপোর্ট মানেই সেরা।
হ্যাঁ, যে কোনো তিনটা।
আচ্ছা
এই যে ভাইয়া এটা তো, হ্যাঁ এটাও এল বাইরে গেছে দেখছো।
এটা ওয়েল সাইজ।
হ্যাঁ এই যে এল সাইজ,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা কিন্তু হোয়াইটটাও আছে, এই যে দেখেন।
হোয়াইটটাও আছে, এই যে হাতায় রিপ লাগানো, অরিজিনাল রিপ কিন্তু এটা এক্সপোর্টের।
আচ্ছা এক্সপোর্টের
যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র 900 টাকার মধ্যে, যে কোনো তিনটা।
যে কোনো তিনটা,
আজকে আমাদের কাছে কি কি আছে আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে 3XL, হ্যাঁ বড় সাইজ,
3XL। আচ্ছা বড় সাইজ যাদের লাগবে তারাও কিন্তু এখান থেকে নিতে পারেন, সুন্দর সুন্দর কালার।
অবশ্যই অবশ্যই। এই যে ভাইয়া দেখেন না,
ওরে ভাই সুন্দর আছে তাই না এটা?
চমৎকার, সব ইউনিক, আমি বলতেছি।
আচ্ছা এটা একই প্রাইস থাকবে নাকি?
হ্যাঁ সেম প্রাইস থাকবে, সেম।
আচ্ছা সেম প্রাইস থাকবে।
এটা একটু ভালো আছে দেখে আমি দামটা বাড়িয়ে দেবো সেটা কিন্তু হয় না।
হুম হুম হুম
এই যে যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র 900 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এই যে ভাইয়া কে বলবে লোকাল, আমাকে একটু বলবেন আপনি। এই ফিনিশিংটা দেখেন,
আচ্ছা দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ,
আর প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল রয়েছে।
অনেক কালেকশন ভাই, অনেক। আমি বলবো দয়া করে আপনারা আমার থেকে যে নিতে হবে এরকম কোনো কথা না, তবে আপনাদের জিনিস অবশ্যই ভালো, এতটুকু আমি চ্যালেঞ্জ করে বলবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ওকে, দেখেন
হ্যাঁ, যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র 900 টাকার মধ্যে, যে কোনো তিনটা চয়েস আপনার, পাঠানোর দায়িত্ব আমাদের।
যে কোনো তিনটা। আচ্ছা হুম হুম ওকে ওকে, দেখেন ট্রিপল এক্সেল।
যে কোনো তিনটা, এই যে ট্রিপল এক্সেল, হ্যাঁ যারা বিগ সাইজ চাচ্ছেন, এই যে ট্রিপল এক্সেল ওয়াশের,
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে।
এটা কিন্তু স্টোন ওয়াশ বলে, স্টোন ওয়াশ, এই যে বড় সাইজ, খুবই চমৎকার আমাদের।
আচ্ছা স্টোন ওয়াশ, ওকে। আচ্ছা সেম প্রাইস, এভারেজ প্রাইসে থাকবে এগুলো।
হ্যাঁ, সেম প্রাইস থাকবে অ্যাভারেজ। যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র 900 টাকার মধ্যে।
দেখেন অরিজিনাল এক্সপোর্টের টি শার্টগুলো বাটনের ভিতরে একই প্রাইস থাকবে নাকি?
এই যে বাটমের মধ্যে দেখেন, ইউনিক কিন্তু খুবই। হ্যাঁ সেম, এটা ফুল ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা ফুল ব্ল্যাক,
হ্যাঁ,
মাত্র হচ্ছে কত?
মাত্র তিনটা নেবেন 900 টাকা, তিনটা 900।
তিনটা 900 টাকায়। ওকে হুম আচ্ছা জার্সি, আচ্ছা জার্সি ডিজাইন না?
এটা লোগো আছে, এটা আবার লোগো ছাড়া। পিছনের এটা দেখেন, ইউনিক ভাই। হ্যাঁ, এই
আচ্ছা দেখেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
যে 3XL, যার বিগ সাইজ লাগবে দয়া করে আমাদেরকে অবশ্যই স্মরণ করবেন, তাহলে আপনার পছন্দের টি শার্টগুলো আপনার কাছে চলে যাবে।
3XL। হুম হুম
তবে ভিডিওটি সঙ্গে সঙ্গে দেখবেন আর দুরন্ত স্ক্রিনশট দেবেন যার যেটা ভাল লাগবে।
আচ্ছা মাত্র হচ্ছে কত? হুম আচ্ছা
ঢাকার বাইরে 150 টাকা কুরিয়ার খরচ, আর ঢাকার মধ্যে 100। আপনারা শুধু কুরিয়ার টাকাটা দেবেন।
আচ্ছা, এক ডেলিভারি চার্জ তো 5-6 টাকা নিতে পারবে।
হ্যাঁ, আর ভাই আপনি 10টা নেন 12টা নেন, কোনো সমস্যা নেই।
হুম হুম
তিনটা, যে কোনো তিনটা পেয়ে যাবেন নতুন দোকানে বাংলাদেশ কালেকশনে 900 টাকায়। তো আমরা আগে কিছু কথা বলি, এই কথাগুলো অবশ্যই সবাই শুনবেন। আমি কিন্তু প্রথম অবস্থায় বলেছি আমাদের এটা নতুন শপ, এটা বিশ্বাস বিল্ডার্সের চারতলায় 124 নম্বর দোকান।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। তো আমি আপনাদের ভালোবাসা আর দোয়া চাই, সবাই আমার জন্য দোয়া করবেন, যেন নেক্সট টাইম আপনাদের জন্য আমরা ভালো কিছু প্রোডাক্ট দেখাতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ কালেকশনের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।